রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে যার সাথে যার বন্ধুত্ব থাকবে, যার সাথে যার ভালোবাসা থাকবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওই বান্দার সাথে তোমাকে হাসর করাবে। এখন এই পৃথিবীর মধ্যে যদি আমার বন্ধুত্ব থাকে হিন্দুর সাথে, আমার হাসরটাও হবে হিন্দুর সাথে। আর আমার যদি বন্ধুত্ব থাকে আলেমের সাথে, হাফেজের সাথে, তাহলে আমার হাসরটাও হবে আলেমের সাথে, হাফেজের সাথে। এখন দেখা যায় আমরা হুজুরদের দুষ্ট তালাশ করার জন্য আমরা হাঁটি, কিন্তু আলেমদেরকে বন্ধুরূপে গ্রহণ করার জন্য অনেক সময় আমাদের মন মানসিকতা থাকে না। এই অবস্থা আছে না নাই? এই জন্য আলেমদেরকে বন্ধু বানাবেন, কোরআনে হাফেজকে বন্ধু বানাবেন, মসজিদের ইমামকে বন্ধু বানাবেন। এর থেকে আপনার দুইটা উপকার হবে। এক নম্বর উপকার হচ্ছে, যেহেতু তিনি মসজিদের ইমাম, এই জন্য তিনি নামাজ কায়জা দেন না, আর বন্ধুর সাথে থাকলে আপনারও নামাজ কায়জা হবে না। নাম্বার দুই, যেহেতু সমাজের ইমাম, তিনি তাস খেলতে যাবে না, জুয়া খেলতে যাবে না, মদ খাইতে যাবে না, সিনেমা দেখতে যাবে না। যদি তার মনের মধ্যে এই চিন্তা আসে আমি একটু সিনেমা দেখতে যাই, কিছুক্ষণ পরে চিন্তা আসবে আমি না কিছুক্ষণ পরে নামাজ আদায় করব। কোনো মুসল্লি, কোনো মানুষ যদি এটা আমার মসজিদ এলাকায় গিয়ে আমাকে লাগায়, তাহলে আমার স্যার কি নট. অন্তত এই দিক থেকে হলো তিনি এই হারাম কাজ থেকে তিনি বিরত থাকবে। আর আপনি একজন ভালো বন্ধু থাকার কারণে আপনার সমস্ত গুনাহের কাছ থেকে আপনিও বেঁচে গেলেন, ঠিক কি না? এই জন্য ভালো মানুষের সোহবত থাকা, ভালো মানুষের সংস্পর্শে থাকা। আপনারা জানেন ঢাকা, গুলশান, বনানী যে বড় বড় মার্কেটগুলো আছে, এই মার্কেটগুলোর মধ্যে যে স্বর্ণের দোকান আছে, এই স্বর্ণের দোকানের মধ্যে সিকিউরিটি কম না বেশি? বেশি। তারা একটা জায়গায় তিনটা মারে, বিভিন্ন রড অ্যাঙ্গেল দিয়ে এমনভাবে এটাকে সুরক্ষিত রাখে যে চোর ডাকাত এখান থেকে কোনো মাল চুরি করতে না পারে। শুধু তাই নয়, স্বর্ণ যেইটার মধ্যে রাখে ওটাকে আবার গ্লাস করা রাখে, এটার মধ্যে যেন বালি না ঢুকে, এটা যেন ময়লা না হয়ে যায়, ধুলবালি যেন না যায়, তারপরে এটাকে সুন্দর করে একটা সুরক্ষিত জায়গা রেখে দেয়। এবার বলুন তো, এত সিকিউরিটি দিয়ে রাখার পরেও, গ্লাস করে রাখার পরেও এর ভিতরে সামান্য কিঞ্চিত পরিমাণ বালিকণা যায় কি যায় না? যায়। ওই সময় এই স্বর্ণটাকে যখন মাপ দেয়, এর মধ্যে যদি দুই এক ফুটা বালি কণা থাকে, ওটাও কি মাফ হয় না? তো স্বর্ণের যেই দাম বালিরে একই দাম, স্বর্ণের যেই দাম বালির একই দাম। তদ্রূপ আপনি যদি আলেমদের সংস্পর্শে থাকেন, ইমামের সংস্পর্শে থাকেন, হাফেজের সংস্পর্শে থাকেন, তাহলে কেয়ামতের মাঠে অন্তত তার সাথে যখন আপনাকে উঠাবে, ওই বালির দাম আর স্বর্ণের দাম যেরকম এক হয়ে যায়, তদ্রূপ আপনার টুটাপাটা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা এটা মাফ করে আপনাকেও স্বর্ণের দামে আল্লাহর জান্নাত দিয়ে দিবে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহর আছে না নাই? কিন্তু আজ আমরা ভালো মানুষের সাথে আমরা কি করি না, সংস্পর্শে থাকতে চাই না। আমাদের সংস্পর্শ থাকে চোর, বাটফাল, সিটার, অসভ্য, বদমাশ, এরকম যত মানুষ আছে তাদের সাথে আমরা ভালো ব্যবহার করি, কারণ তিনি আমাকে মামলায় ঢুকাইতে পারে, হামলায় ঢুকাইতে পারে, মানুষ খবর দিয়ে এনে মারতে পারে, কিন্তু ভালো মানুষ তো আমার গায়ে আঘাত দিবে না। এই জন্য বর্তমান সময় দেখা যায় ভালো মানুষের কোনো ভাত নাই। আছে না নাই? ভালো মানুষের কি নাই? ভাত নাই। আমার প্রিয় সুধী, আমরা সূরায়ে আনফাল থেকে আলোচনা করা নিমিত্তে আপনাদের মাঝে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আট নাম্বার সূরা, সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার মানুষ শোনো, একটা বছর আমাদের মাঝ থেকে শেষ হয়ে গিয়েছে। বুঝলিবা, একটা মাস শেষ হওয়া মানে আমাদের হায়াত থেকে একটা বছর কমে গিয়েছে। দু হাজার চব্বিশ সন আর আমরা জীবনের মধ্যে পাবো না। আমাদের হায়াতে জিন্দিগি থেকে আমাদের এক বছর ক্ষয় হয়ে গিয়েছে, অতিবাহিত হয়ে গিয়েছে। ধরেন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এক লক্ষ টাকার মধ্যে যদি আপনি দশ হাজার টাকা আপনি খরচ করে ফেলেন, আপনার জমানো টাকা থেকে দশ হাজার টাকা ব্যয় হয়ে গিয়েছে। এই দশ হাজার টাকা আর ফিরে আসবে না, আর বাকি থাকে নব্বই হাজার টাকা। আপনার হায়াত যদি থাকে ষাট বছর, ষাট বছর থেকে এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে, তাহলে আপনার হায়াত আছে আর উনষাট বছর। আপনার হায়াত যদি থাকে পঞ্চাশ বছর, এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আপনার হায়াত আছে পঞ্চাশ বছর, আপনার হায়াত যদি থাকে চল্লিশ বছর, এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আর থাকে উনচল্লিশ বছর, তাহলে বোঝা গেল এক বছর আমাদের হায়াত বাড়ছে না কমছে? যেহেতু আমাদের এক বছর হায়াত কমে গিয়েছে, আমরা এক বছর মৃত্যুর সামনে অগ্রসর হয়ে গিয়েছি। এক বছর হায়াত ঘাটতি হওয়ার কারণে, কমে যাওয়ার কারণে এক বছর আগে আমরা মৃত্যুবরণ করব। তাহলে বোঝা গেল সামনের বছরগুলোতে আমাদের আরো সাবধানে চলার দরকার আছে না নাই? এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা তিন দল মানুষকে সার্টিফাই করেছেন। কয় দল? এক নাম্বার দল হচ্ছে মুমিন, যেটা হচ্ছে আল্লাহর বান্দা, আল্লাহর দল, যেটা হচ্ছে মুমিনের দল, যেটা হচ্ছে ইসলামের দল। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যারা আল্লাহর দ্বীন ইসলামকে স্বীকার করে নিয়েছে তাদের পরিচয় হবে মুমিন। তাদের পরিচয় কি? মুমিন। দুই নাম্বার হচ্ছে কাফের, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে মানে না, আল্লাহকে সেজদা করে না, আল্লাহকে রব বলে স্বীকার করে না, তারাই হচ্ছে কাফের। তারা কি? আল্লাহ তাআলা কাফেরদের নামে সূরা দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তিন নম্বর আল্লাহ তাআলা একদল মানুষকে কুরআনের মধ্যে সার্টিফাই করেছেন, তারা হচ্ছে মুনাফিক, যারা আল্লাহকেও মানে আবার কাফেরদের সাথে সম্পর্ক রাখে, মুসলমানদের সাথে মিলিত হয়, কাফেরদের সাথে গিয়ে মিলিত হয়, দুদিল বন্দা কলমাসোর, এরকম অবস্থা আছে না নাই? কাফেরদের সাথে গিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি, আবার মুসলমানদের সাথে গিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি। আসলে তারা কারোই সাথে নয়, তারা হচ্ছে মুনাফিক। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিন দল মানুষের নামে তিনটে সূরা দিলেন, মুমিনুন, মুনাফিকুন, কাফিরুন। তাহলে বোঝা গেল এই তিন দলের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্ব উত্তম জান্নাতি দল হচ্ছে মুমিন। জান্নাতি দল কোনটা? মুমিন।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় ওই ব্যক্তি হচ্ছে মুমিন, ওই ব্যক্তি হচ্ছে মুমিন। শুধু মুখের মধ্যে মুমিন দাবি করলেই হবে না, মুমিনের কিছু গুণাবলী আছে। টুপি পাঞ্জাবি বড় জুব্বা আবা ফললেই হবে না, ভিতরে এলেম থাকলে আলেম বলে। আপনার হাতের মধ্যে গাড়ির চাবি দিলেই হবে না, আপনি গাড়ি চালানো শিখা লাগবে, ঠিক কিনা? যদি আপনি গাড়ি চালানো না শিখেন, আপনাকে যতই থিওরিক্যালি শিখাক, প্র্যাকটিক্যালি যদি আপনি না পারেন, গাড়ি আর রাস্তায় থাকবে না, যাত্রী সহকারে আপনার গাড়ি চলে যাবে বিলের মধ্যে, ফুকুরের মধ্যে। তদ্রূপ মুখের মধ্যে দাবি করলে মুমিন হওয়া যায় না। মুমিনের যে গুণাবলী আছে, মুমিনের যে খাসিয়ত আছে, এগুলো থাকতেই হবে, তাহলেই মুমিন, আর নয় মুমিন দাবি করার সুযোগ নাই। এখন দেখবেন নামাজ পড়ে না, রোজা রাখে না, মিথ্যা কথা বলে, ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, এরপরও দেখা যায় মুমিন দাবি করে। এমন অবস্থা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্না নিশ্চয়, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় ওই ব্যক্তি হচ্ছে মুমিন। এক নাম্বার হচ্ছে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুনিয়ার মানুষ শুনো, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার হচ্ছে যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে। কার ভয়? আরো জোরে বলুন, কার ভয়? আল্লাহর ভয় আছে ওই ব্যক্তি হচ্ছে মুমিন। যার মধ্যে আল্লাহর ভয় নাই ওই ব্যক্তি মুমিন দাবি করতে পারে না। এক নম্বর আল্লাহর ভয়। এখন ভয় কাকে বলে? আর্মি, বিডিআর, পুলিশ দেখলে আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকি। কারণ কি আমরা জানি, অন্যায় করার পরে যদি পুলিশ এরা দেখে ফেলে আমাকে অ্যারেস্ট করে থানায় নিবে, র্যাব দেখে ফেললে অ্যারেস্ট করে থানায় নিবে, বিডিআর দেখে ফেললে আমাকে শাস্তি দিবে, আর্মি দেখে ফেললে আমাকে শাস্তি দিবে। এই দুনিয়ার মানুষকে ভয় করে মানুষ অপরাধ থেকে বিরত থাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ভয় করে দুনিয়ার সমস্ত কিছু, সমস্ত পাপ, সমস্ত অন্যায় থেকে বিরত থাকার নাম হচ্ছে মুমিন। কারণ আল্লাহ তাআলা আপনার পিছনে র্যাব লাগায় না, আল্লাহ তাআলা আপনার পিছনে পুলিশ বাহিনী লাগায় না, বিডিআর লাগায় না, আর্মি লাগায় না, কিন্তু আল্লাহ তাআলা আপনার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। অন্যায় করলে, অপরাধ করলে এই কিরামান কাতিবিন দুইজন সম্মানিত ফেরেশতা তারা লিপিবদ্ধ করে রাখে। এটার জন্য আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে আখিরাতে জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে যে ব্যক্তি অন্যায় থেকে অপরাধ থেকে বিরত থাকে ওই ব্যক্তি হচ্ছে মুমিন। ওই ব্যক্তি কি? এখন আপনি মানুষের সামনে কিছু মাল নিলেন, দোকানের ভিতরে গিয়ে মালটাকে ওজনে কম দিলেন। কি দিলেন? ওজনে কম দিলেন। এটা মানুষটা দেখে না, কিন্তু আমার আল্লাহ তিনি দেখে কি দেখে না? যেমন সদরঘাটে মাঝে মধ্যে মানুষ যখন আসা যাওয়া করে, তা আমি দেখলাম সদরঘাটের লঞ্চের সামনে এক লোক আঙ্গুর নিয়ে বসে আছে। আঙ্গুর ফল চিনেন তো আপনারা? আঙ্গুর নিয়ে বসে আছে। তো চিন্তা করলাম যে যেহেতু ঢাকার থেকে যাবো, বাবা মার লগে কিছু আঙ্গুর নিয়ে যাই। তো আঙ্গুর কিনলাম এক কেজি, এক কেজি আঙ্গুর কিনা বাড়িতে যখন আসছি, মায় বলতেছে, কি রে, কি মাগ না আনছস? আমি কি কেন মা? বলে যে আঙ্গুরের মধ্যে যে সব হচ্ছে ঝরা আঙ্গুর আর অধিকাংশ হচ্ছে পচা আঙ্গুর। তাই আমি বললাম, সে তো আমার সামনেই দেখলাম যে থোকনা প্যাকেটের মধ্যে ঢুকাইছে, ওই থোকনা প্যাকেটের মধ্যে ঢুকাইছে, ঢুকাইয়া ওই পাল্লির মধ্যে দিয়া যখন নিচে রাখছে, নিচে আরেকটা পচা আঙ্গুরের ব্যাগ রেখে দিছে, যে উনি তো এই লঞ্চ দিয়া যদি সাতপুর যায় তাহলে সাতপুর থেকে আর ফিরে এসে আমাকে পাবে না, এই জন্য পচা আঙ্গুর ঢুকিয়ে দিই। তাই না দেখি বাড়িতে যা আনছি সব পচা আঙ্গুর। এরকম বেজাল খাদ্যে ভেজাল দেওয়া লোক আছে না নাই? তো সাধারণ মানুষকে এটা দিয়ে আপনি মানুষের চোখের মধ্যে ধুলা দিয়ে মানুষকে ঠগানো যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এই অবস্থা আছে না নাই? মুমিনদের এক নাম্বার কোয়ালিটি হচ্ছে মুমিনের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় যার মধ্যে থাকে তার দ্বারা কোনো হারাম কাজ সংগঠিত হবার কোনো চান্স থাকে না। কারণ মুমিন জানে এই দুনিয়া থেকে যাওয়ার পরে একটা জগৎ আছে, ওই জগতের নাম হচ্ছে কবর, ওই জগতের নাম হচ্ছে বারজাখ। ওই জগতের মধ্যে গিয়ে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?